কথায় আছে, করিয়া ভাবিও কাজ, ভাবিয়া করিও না। অর্থাৎ অযথা অতিরিক্ত চিন্তায় সময় নষ্ট না করে কাজ শুরু করা উচিত। কিন্তু বাস্তব জীবনে দেখা যায় আমরা প্রায়ই সব কাজই ভেবেচিন্তেই করি, তবুও কিছু কিছু সময়ে অজান্তেই ভুল হয়ে যায়। ভুলটা তখনই চোখে লাগে যখন তার ফল ভোগ করতে হয়, আর সেই ফলের সঙ্গে আসে গভীর আফসোস। যদি আরও একটু খেয়াল করতাম, যদি অন্যভাবে সিদ্ধান্ত নিতাম। কিন্তু এই আফসোস কোনো দুর্বলতা নয়, বরং এটাই আমাদের জীবনের সবচেয়ে বড় শিক্ষা। কারণ প্রতিটি ভুলই শেখায় কিভাবে পরের বার আরও সাবধান হতে হয়, কিভাবে একই ভুল আর না করতে হয়। ভুল করা মানুষের স্বভাব। ভুল না করলে সে রক্ত মাংসের মানুষ কিসের? তাহলে সে একটা যন্ত্র হতো। কিন্তু ভুল থেকে শিক্ষা নেওয়া বুদ্ধিমানের পরিচয়। তাই প্রতিটি আফসোসই আসলে নতুন পথ দেখায়, নতুন অভিজ্ঞতার ভাণ্ডার তৈরি করে, আর সেই অভিজ্ঞতাই ভবিষ্যতের প্রতিটি পদক্ষেপকে করে তোলে আরও সচেতন, আরও পরিপূর্ণ। তাই ভুলকে ভয় না পেয়ে তাকে শিক্ষক হিসাবে গ্রহণ করাই জীবনের সঠিক পথ।